সো অত প্রসঙ্গে আমি আর না যাই তাকে আরো অনেক কিছু বলে তো পরিচয় করিয়ে দেওয়া যায় এবার তাকে আমন্ত্রণ জানাতে চাই তিনি আর কেউ নন তিনি ভীষণ ভীষণ সুন্দরী বিদ্যা সিনহা আমি আমন্ত্রণ জানাচ্ছি তাকে কিছু বলবার জন্য সবার তো আমি ভাবছিলাম যে আসলে নতুন করে আর কি বলবো কারণ আমার মনে কথা কথাগুলোই সবাই বলে দিচ্ছে তো আজকে আমার সব পছন্দের মানুষ হলো সামনে এবং আমাদের সবাই থেকে থেকে আমার আর প্রত্যেকটা মানে কিছুদিন পর পর এত সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে কাজ করে যে আসলে কিছু ভালো মানে আমার নিজেরই খুব ভালো লাগে এবং নিজের ভাই যখনই আমাকে কোন কাজ এরকম বলা যায় এরকম একটা প্ল্যানিং হচ্ছে এবং তাদের এত সুন্দর

অনেকেই কাজ করেছে বান্দরবনে একদম টপের জায়গাতে আমাদের একটা ছবি ছিল ওখানে তো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শ্যুট করতে যাই ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে যাই টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না প্রোডাকশন হাউসও ভাবে না কিন্তু যখন আমরা খুঁজতে যাই কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না কোনো টয়লেটই নাই টয়লেট তো খারাপ ভালো পরের বিষয় কোনো টয়লেটই নাই তখন আমি জিজ্ঞেস করি যে মানে কিভাবে টয়লেট ইউজ করবো খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয় এবং প্রডিউসার তখন মাথায় হাত দেবো নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে তো ওই দিন আমার মনে হয়েছে যে আসলে আমাদের আমি আসলে কখনো এইভাবে